হুজুরের ছেলে কেন করবে? ওইগুলোকে বার করে নিয়ে আয়, নারীদের সুরক্ষা দে, ধর্ষণদের ফাঁসি দে, মদ বন্ধ করে দে, যে পণ নেবে বারো বছরের ছেলে ছেলের মা বাপকে জেলের আইন করে দে, প্রত্যেকটা গরিব মেয়ে বিবাহের জন্য পাঁচ লক্ষ করে ব্যবস্থা করে দে, প্রত্যেকটা গরিব ছেলের হাতে কলম দে, খাতা দে, প্রত্যেকটা লোকের পেটে খাবার, থাকার জন্য ছাদ বাড়ি এবং পেটের খাবার জন্য চাকরি, যে কোনো একটা ব্যবস্থা করে দে। Abbas Siddiqui কেন আসবে? আসবে না? ঠিক না বেটি? তিয়াত্তর বছর ধরে এত ভালোবেসেছে, তিরিশ পার্সেন্ট মুসলমান, চাকরি হলো ওয়ান পার্সেন্ট। এটা তো গেল গেল, বারবার দেখা যাচ্ছে কখন আমার মসজিদে হামলা, কখন আমার মাদ্রাসায় হামলা, মাদ্রাসায় নাকি সন্ত্রাস তৈরি হয়। এই বলছে না বলেন, কি করতে পেরেছো যারা বলছে বলো, কিছু করতে পেরেছো? কেন পারোনি? কেন যে বলছে সে আর যে ক্ষমতায় আছে দুজনে একদিকে। আমি ওই জন্য আমার কিছু নেই, আমি করতে পারছি না। আজকে এক এমপি বলল লাউড স্পিকারে আজান বন্ধ। ওই এমপিটাকে কোনো পীর সাহেব পীরজাদা মলি সাহেব হাই সাহেবকে শাস্তি দিতে পারলেন? কেন পারলেন না? কেন পারলেন না বলবেন তো? আল্লাহর কাছে মুখ দেখাতে হবে না? রাস্তায় নামবেন, রাস্তায় নেমে সমাধান হয়? মিছিল করবেন, সমাধান হয়? এই যে কথাটা বললো, এই কথাটাই তো দেশদ্রোহীদের কথা। কারণ ভারতের সংবিধান বলছে যে যা ধর্ম পালন করবে কারো ধর্মের উপরে আঘাত দিতে পারবে না। তুমি একটা এমপি হয়ে সাধারণ মানুষের আলাদা কথা, তুমি আঘাত দিলে তুমি সংবিধানকে অপমান করেছো। সংবিধান অপমান করার জন্য তার তো জেল হওয়া দরকার। কই বাংলার নেত্রী জেলে দিয়েছে? কেন দেয় না? এই কথা বুঝছেন না বোঝেন না? এইটা যদি Abbas Siddiqui বলে যে এদের উপরে ভরসা করিস নি রে, আয় নিজেরা নিজেদের ঐক্য তৈরি করি, আমরা গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষ, অসহায় মানুষ, দলিত মানুষ, আদিবাসী মানুষ, আমরা মুসলিম সমাজের মানুষ, আমরা এক হয়ে চল, নিজেরা এক হই, হয়ে একটা নতুন সমাজ তৈরি করি। তো অসুবিধে কোথা হচ্ছে? এই ইসলামে হারাম নাকি রাজনীতি করা? যে রাজনীতিকে ঘৃণা করে সে ইসলামের একটা আইন, একটা সিস্টেমকে ঘৃণা করলো, তার জন্য ফতোয়া কি হবে মুফতির থেকে লেলেন।
শুনছেন? রাজনীতি আলাদা জিনিস, দুর্নীতি আলাদা জিনিস। ভালো ভালো লোক আসে না বলে ওই খারাপ জায়গাটা, শূন্য স্থানটাই খারাপ লোক ঢুকে গেছে। তাহলে ভালো লোক হলো লোকগুলোকে আসতে হবে তো। আমি অনেক ভালো ভালো লোককে ডাকছি, তাদের একটাই কথা, আপনারা যখন এসেছেন আমরা যাব, না হয় ও জায়গায় আমাদের যাওয়া উচিত হবে না, হুজুর মেরে ফেলবে আমাদের। এ শুনছেন না? তাহলে আজকে ক্ষমতা কার হাতে? চোরের হাতে, ডাকাতের হাতে, খুনির হাতে, রেপিসের হাতে, তুলাবাজের হাতে। যারা দেশদ্রোহী, দেশের সংবিধান মানতে চাইছে না, বেশিরভাগ তারা নেতা হয়ে বসে আছে। কিছু ভালো আছে, বেশিরভাগটা এদিকে হয়ে গেছে। তাহলে বলুন, ভালো লোকরা আগামী দিন বাঁচতে পারবে? হ্যাঁ, উপাড়ায় আগুন লেগেছে, তুমি চুপ করে আছো। আরে আগুনের কাজ তারপরে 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 সবাইটাকে পুড়ানো, ঠিক না বেরি? আজ হুজুর চুপ করে আছেন, আমফানের গরিবের মেরেছে তো আমার কি আছে? হুজুর কাল আপনার পালা আসছে। অলরেডি শুরু হয়ে গেছে তো, অলরেডি শুরু হয়ে গেছে। মসজিদে সাতজনের বেশি গেলে ইমামের নামে কেস হচ্ছে। কথা বুঝে আসছে না? ইমামও তো একটা হুজুর, ছোট হুজুর আর বড় হুজুর হোক, হুজুরই তো। তা শুরু হয়েছে না হয়নি? কি গো, কথা খারাপ লাগছে? বোঝার চেষ্টা করেন, ভাবার চেষ্টা করেন। আজ যে রসুল আমাদের ঘরে বাঁচা স্বাধীনতা শিখালো, যে রসুল আমাদের ঘরে মায়ের প্রেম করা শিখালো, বাপের প্রেম করা শিখালো, বোনের ভালোবাসা দেওয়া শিখালো, বেটিকে বাঁচাবার প্রেম শিখালো, আজকে সেই নবীকে বার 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 অবমাননা করা হচ্ছে না হয়নি? এ হচ্ছে না হয়নি? আজকে দেখুন, কখনো আমেরিকা, কখনো ফ্রান্স, কখনো ব্রিটেন, কখনো আমার ভারতে একদল দুপায়ে পশু, তারা বার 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 হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আঘাত দিচ্ছে। এতে আমার নবীর কিছু যায় আসে না, আমিও জানি, কিন্তু আমি তো ভালোবাসি তিনাকে, এবং তিনি মানবতার মুক্তিদাতা, ইনসানিয়াতের মুক্তিদাতা, আমার প্রতিষ্ঠাকারী, সম্প্রীতির মুক্তিদাতা। সেই রকম একটা মহান ব্যক্তিকে বারবার আঘাত দেওয়া হচ্ছে। এই ব্যাপারে আমরা রাস্তায় নেমে আন্দোলন করছি, মিছিল করছি, মিটিং করছি। আরে এতে সমাধান হবে না। সমাধান করতে গেলে রাজ ক্ষমতার দরকার আছে। কথা বুঝে আসছে? আইন করতে হবে, আইন। কোন ধর্মগুরুর উপরে আঘাত দেবে না। কেন ধর্মগুরু হলো কারো না কারো ভালোবাসার মানুষ। আমি যদি রামকে গালিগালা দিই, তাকে যিনারা ভালোবাসে তিনাদের মনে কষ্ট হবে। আমি যদি গৌতম বৌদ্ধকে গালিগালাজ দিই, গৌতম বৌদ্ধর মানুষের ভাবাবেগে আঘাত লাগবে। তাই কখনো গর্বের সাথে বলছি আমি সেই মুসলমান, কখনো ইসলাম কাউকে গালি দিতে বলে না, আমি দিই না, কিন্তু বারবার আমাদেরকে দেওয়া হচ্ছে, আঘাত করা হচ্ছে। এই জায়গায় আইন তৈরি করা দরকার আছে না নাই? কারো কোনো গুরুত্ব আছে? আর চুচুড়ার মসজিদ তালা মেরে দিয়েছিল, মাদ্রাসায় তালা মেরে দিয়েছিল এই টিএমসি সরকার। কলকাতায় সত্তরটার উপরে মসজিদ বন্ধ পড়ে আছে, যেখানে বলতে দুঃখ লাগছে স্বর পর্যন্ত চড়ছে। তথ্য সহ কথা বলছি কম বেশি। আবার শুনছি এয়ারপোর্টের মসজিদটাকে ভাঙার পরিকল্পনা করছে। আরে এয়ারপোর্ট হবার আগে মসজিদ ছিল, এয়ারপোর্ট তো পরে হয়েছে। এতদিন ফ্লাই উঠছে নামছে, কোনো অসুবিধা হয়নি, আজ কেন অসুবিধা দেখা দিচ্ছে? এ মুসলমান এখনো ঘুমিয়ে থাকবে, এখনো তোমরা ভাববে না যে তোমাদের অস্তিত্বকে মিটাচ্ছে, তোমাদের ইতিহাসকে মুছে দিতে চাইছে, যাতে এনআরসির সময় তোমরা প্রমাণ না করতে পারো ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই আমাদের অবদান ছিল। ওই অবদান দেখালেন ওই মসজিদ। আমরা ব্রিটিশদের আগে দেশে ছিলাম, ওই অবদান ওই মসজিদ। এই ঐতিহাসিক জিনিসগুলোকে মুছতে চাইছে যাতে করে তোমরা বলতে না পারো। তাই আমি Abbas Siddiqui বারবার আওয়াজ তুলছি, আসো আমরা এক হই, এক হয়ে দেশ, দেশের গণতন্ত্র ও দেশের গরিব অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে উদ্ধার করি। এই মহান কাজে আমার সাথ দিতে রাজি আছে? সাথ দিতে রাজি আছে? এ হাত সত্য না মিথ্যা? মুনাফিকি করছেন না তো? হাত নামান, শুধু হাত তুলে দেবেন। কাল কেউ এসে বলবে Abbas Siddiqui সাথ দেবে না, বলো হাত তোলো, আবার তুলে ফেলবেন তো, ঠিক না বেটি? ভাবেন ভাই, বোঝার চেষ্টা করেন। আল্লাহ নবী বসে আছে, এক মানুষ এসে রসুলকে জিজ্ঞেস করছে, ইসলামের সব থেকে ভালো কাজ কি? ইসলামে সব থেকে ভালো কাজ কি? আল্লাহ রসুল বলছেন, গরিবকে ভোকাকে খানা খাওয়ানো হলো ইসলামের সব থেকে ভালো কাজ। বলুন সুবহানাল্লাহ। তাহলে গরিবদের খাওয়ানো দরকার আছে না নাই? হ্যাঁ? এই যে করোনা গেল, লকডাউনের সময় ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত কয়েক লক্ষ লোক ব্যক্তির মুখে খাবার দিয়েছে। এটা ভালো কাজ করছে না খারাপ কাজ করছে? কিন্তু দুঃখের সাথে বলছি, আব্বারা ভুল বুঝবেন না, দুঃখের সাথে বলছি, এই টিএমসি গভর্নমেন্টের কিছু কিছু দুষ্কৃতী মানুষ বিভিন্ন জায়গায় আমার সংগঠনের ছেলেগুলো খাবার দিতে গেছে বলে মেরেছে। আপনাদের কাছে খবর আছে কি জানি না, আছে খবর? তাহলে চিন্তা করুন এরা কারা। এবার এই কথা বললে হয়তো আপনাদের মাথায় লাগবে যে ভাইজান আপনি যা করছেন বিজেপি চলে আসবে। মাথায় যেতে পারে তো নাকি? কি গো মাথায় যাচ্ছে? আরে ভারতটা তো চালাচ্ছে বিজেপি, পশ্চিমবাংলা কি ভারতের বাইরে? দেশ চালাচ্ছে বিজেপি, আর আপনি বলছেন বিজেপি চলে আসবে। তার মানে কত বোকা আপনাকে বানিয়ে দিয়েছে। পশ্চিমবাংলায় অলরেডি আঠারোটা চলে এসছে বিজেপির এমপি, আপনি বলছেন বিজেপি চালাচ্ছে। অলরেডি আপনারা বিজেপির এমপি ছায়াতলেই আছেন, তাই তো নাকি? তাহলে আবার বলছেন বিজেপি চলে আসবে। যখন আপনার এলাকায় অশান্তি হলো, আপনার এমএলএ ঘর ছেড়ে পালিয়ে গেল, আবার বলছেন বিজেপি চলে আসবে। কলিকাতায় বিজেপি মিছিল করে যাচ্ছে, বাংলার নেত্রী নবান্ন ছেড়ে পালাচ্ছে। তা যারা পালায় বিজেপিকে দেখে, তাদের দ্বারা বিজেপি রুখা সম্ভব? তাই তো আমি Abbas Siddiqui বলছি, আসুন আমরা বিজেপি রুখবো। তাই আবার এখান থেকে আহ্বান দিচ্ছি, কে বাম করেন, কে টিএমসি করেন, কে কংগ্রেস করেন, সবাইকে আমি আহ্বান করছি আগিয়ে আসুন, আমরা ঐক্যবদ্ধ হই, আমরাই বাংলা থেকে বিজেপি মুক্ত বাংলা তৈরি করে দেখাবো ইনশাল্লাহ। বিশ্বাস করে আগিয়ে আসতে হবে। দোনমনো করছে, কি হবে রে বাবা? আরে এত বছর যাদের ওপরে বিশ্বাস করলেন তারা কি করেছে আপনাদের? হ্যাঁ, এই জামডাঙ্গা সমস্ত ভাই আপনারা যদি এক হয়ে যান, গরিব মানুষ যারা আছেন, তাহলে কোনো অসুবিধে হবে? আপনাদেরকে ক্ষতি করতে পারবে? বুঝার চেষ্টা করেন। আমি এই কথা কোনো বলছি খারাপ লিখছেন নাকি? না, মুখ খুলে বলবেন ভাই, সবাইকে বলছি। শোনেন ভাই, ভাবতে হবে, নামাজ পড়তে হবে। কিন্তু নামাজে দাঁড়িয়ে যদি মনে পড়ে যায় আমার বাড়িতে আমার মা বিমারে আছে, অপারেশন করতে এক লাখ টাকা লাগবে, গরিব মানুষ ভ্যান চালিয়ে খান, আপনার নামাজটা কেমন হচ্ছে বুঝতে পারছেন তো? ওই এক লাখ উদ্ধারের যদি ব্যবস্থা থাকে তাহলে নামাজটা ভালোভাবে হবে, ওটাও দরকার আছে।